দলিল আছে কিন্তু রেকর্ড নেই, নতুন বিডিএস জরিপে নিজের নাম কিভাবে উঠাবেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করছি। বাংলাদেশে জমির মালিকানা নিশ্চিত করতে নতুন ডিজিটাল জরিপ বিডিএস অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল survey কার্যক্রম চলমান। অনেকের দলিল থাকলেও খতিয়ানে নাম না থাকায় সরকারি রেকর্ডে মালিক হিসেবে স্বীকৃতি পাননি। এবার সেই সমস্যার সমাধান নিয়ে বিস্তারিত গাইড। যেসব জমির মালিকের দলিল আছে কিন্তু রেকর্ড নেই, তারা নতুন জরিপে নিজের নামে নাম তুলতে পারবেন। তবে শুধু দলিল থাকলেই হবে না, মালিকানা আইনি প্রমাণ দিয়ে জরিপ টিমকে দেখাতে হবে। এক নম্বর, দলিল থাকা মানে কি? দলিল হলো জমি কেনা বা প্রাপ্তির প্রমাণ, কিন্তু যদি খতিয়ানের নাম আপডেট না থাকে, সরকারি নথিতে মালিক হিসেবে স্বীকৃত মেলে না। তাই রেকর্ড সংশোধন বা নতুন নামে এন্ট্রি করানো জরুরি। দুই, নতুন জরিপে রেকর্ড কিভাবে হবে? মাঠে জরিপকারী আসার সময় অর্থাৎ অরিজিনাল দলিল ও সার্টিফিকেট কপি দেখাতে হবে। খাজনা রসিদ, নামজারি কপি, দখলের প্রমাণ অর্থাৎ চাষবাদ, বসতবাড়ি সীমানা দেখাতে হবে। উত্তরাধিকার সূত্রে মালিক হলে উত্তরাধিকার সনদ ও বন্টননামা দেখাতে হবে। ধাপে ধাপে করণীয় কি? ধাপ এক, দলিল যাচাইকরণ অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিস থেকে সার্টিফিকেট কপি নেন। ধাপ দুই, খাজনা অর্থাৎ ভূমিকর আপডেট করুন, ইউনিয়ন ভূমি অফিসে জমা দিন। ধাপ তিন, নামজারি অর্থাৎ মিউটেশন আবেদন করুন, দলিল, খাজনা রসিদ, মালিকানা ইতিহাস দিয়ে নামজারি করান। ধাপ চার, জরিপ টিমকে প্রমাণ দেখান, প্রয়োজনে পাড়া প্রতিবেশীর সাক্ষী রাখুন। আপত্তি উঠলে করণীয় কি? কেউ যদি জমি তার বলে দাবি করে, জরিপের আপত্তি মামলার মাধ্যমে শুনানিতে অংশ নিন এবং প্রমাণ দেখিয়ে মালিকানা নিশ্চিত করুন। ধাপ পাঁচ, আদালতের আশ্রয়। যদি জরিপে নাম না আসে বা বিরোধ মেটাতে না পারেন, জেলা জজ আদালতে টাইটেল ডিক্লারেশন সুইট করে মালিকানা ঘোষণা নিতে পারেন। ধাপ ছয়, কেন এখনই করাবেন? ডিজিটাল রেকর্ড বিডিএস হয়ে গেলে পরবর্তীতে পরিবর্তন করা কঠিন। সঠিক সময়ে দলিল, খাজনা, নামজারি আপডেট না করলে মালিকানা নিয়ে সমস্যা হতে পারে। সারসংক্ষেপে বলতে গেলে দলিল আছে কিন্তু রেকর্ড নাই। জরিপে প্রমাণ কি কি দিতে হবে? দলিল প্লাস খাজনা প্লাস নামজারি আবেদন প্লাস দখল দেখাতে হবে। তাহলে নতুন বিডিএস জরিপে আপনার নাম রেকর্ড করা হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দেবেন। আর আশা করি এখানে যা যা নির্দেশনা দেওয়া হয়েছে, যার যার সমস্যা আছে সেগুলো করে নেবেন ইনশাআল্লাহ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।